নামাজ পড়ার জন্য গিয়েছি মুসলমান সমাজের যে কোনো জায়গায় যে কোনো মসজিদে কোনো ব্যক্তি নামাজ পড়তে ঢুকতে পারে তার জন্য কেউ তাকে বাধা দেওয়ার কোনো অধিকার কারণ নেই সেখানে আমি গেছি আমি আমার গাড়িতে আছি আমার গাড়ির সামনে লক্ষ্য দিচ্ছে সেখানে পাঁচ সাতজন পুলিশ অফিসার অকি টকি নিয়ে দাঁড়িয়ে আছে তারা তাদের কোনো ভূমিকা নেই তারপর আমাদের লোকরা যখন তাকে চাংলা করে সরিয়ে দেওয়া হয়েছে পুলিশ তাদের আমি যখন গাড়ি থেকে নেমে আমি রাস্তায় আমাকে দেখে যখন সশয়ের ছেলে আমার দিকে ধেয়ে আসছে তখন কিছু মুনাফেককে ভলেন্টিয়ার করে রেখেছে তৃণমূলের ওখানে তারা হুলসেল বাজিয়ে আমাদেরকে ধাক্কা দিয়ে সরাচ্ছে যাদের সরানোর কথা যারা আমার বিরুদ্ধে গোব্যাক স্লোগান দিচ্ছে তাদের নাশুরী আমাকে তারা সরাতে চেষ্টা করছে এই তো কালকে করেছে পিনমুল ভয় পেয়েছে আমি বুঝতে পারছি তাহলে এই ধরনের লোকে নামাজ পড়তে বাধা দেয় আমার মতে একজন বিশ্বস্তমা বলা হচ্ছে বিশ্বের মুসলমানদের আহ্বান করা হচ্ছে আর আমি মুর্শিদাবাদের একজন নাগরিক আমি সেখানে নামাজ পড়তে গিয়ে আমাকে গোবাদ বলা হচ্ছে আমাকে বিজেপির দালাল বলা হচ্ছে এই তো दुर्भाग्य বাংলার মুসলমানদের কাকে মুখ্যমন্ত্রী করেছে আমরা ভক্তি বিশ্বস্তমা হচ্ছে মুসলিম সমাজের আনুষ্ঠানিক ভাবে বিশ্বস্তবা 33 বছর পরে হুগলিতে দদপুর থানার অন্তর্গত সেখানে আমরা লক্ষ্য করছি যে মুসলিম সমাজের কিছু ব্যক্তিকে রাজ্য সরকার শুধুমাত্র ভোটে ব্যবহার করার জন্য দু হাজার মুসলিমদের কাছে মাসিয়া সাজার জন্য সেখানে বিশ্বস্তমার যে আয়োজক সে আয়োজকদের কিছু কিছু ব্যক্তিকে সেখানে অসীমা পাত্র ধনেখালীর বিধায়ক বিধায়িকা এবং এর মাথায় রয়েছে জনাব ফিয়াদ হাকিম তারা একটা এই যে বিশ্ব ইস্তমা ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে বিশ্ব ইস্তমাটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা বিশ্ব ইস্তমা মানে শুধু ইন্ডিয়ায় হবে হুগলিতে হবে বা হাওড়ার বাঁকড়ায় হয়েছিল এর আগে এটাই বিষয় না বিশ্ব ইস্তফা মানে হচ্ছে যতগুলা মুসলিম কান্ট্রি আছে এই যে এখানে তারিখ তারিখ থেকে তারিখে যেটা দোয়া করার পর শেষ হবে সেখানে সিদ্ধান্ত হয় নেক্সট কবে বিশ্ব স্তমা কোন দেশে হবে কোন স্থানে হবে আশ্চর্যজনক ভাবে আমি গতকালকে ওই বিশ্বস্থল স্থানে সেখানকার কিছু আয়োজকদের ক্ষুদ্র অংশের ইনভাইটে আমি সেখানে গেছিলাম আমি ডায়াসে যাওয়ার কথাও না আমি ডায়াসে যাওয়ার চেষ্টাও করিনি আমার উদ্দেশ্য ছিল আমি একজন মুসলিম আমি ওই বিশ্ব ইস্তমায় দু তারিখে থেকে যেতে পারবো না দু তারিখ জুম্মার বার এখানে বাবরি মসজিদের স্থানে ফোর্থ জুম্মার নামাজ হবে এখানে ফার্স্ট জুম্মাতে লক্ষাধিক মানুষ হয়েছিল সেকেন্ড জুম্মাতে দু লক্ষর উপর মানুষ হয়েছিল থার্ড জুম্মাতেও দেড় থেকে দু লক্ষ মানুষ হয়েছিল চতুর্থ জুম্মাই আগামী কাল কত মানুষ হবে সেটা কাল সময় কথা বলবে কিন্তু দুঃখের বিষয় কালকে যখন ওখানে পৌঁছাই কিছু দাগপুর থানার ওই হাই রোড যেটা জিটি রোড সে দিক দিয়ে আমি যাই বর্ধমান হয়ে ওখানে গিয়ে যখন পৌঁছাই তখন সাংবাদিক বন্ধুরা আমাকে গাড়ির কাছে এসে বলেন যে আপনার সঙ্গে আমাদের কিছু কথা আছে নিশ্চয়ই নামতে বলেন নামি সেখানে যতক্ষণ প্রেস বাইট দিই ততক্ষণ কোনো সমস্যা ছিল না যখন প্রেস বাইট দিয়ে আবার গাড়িতে চেপেছি আমার সঙ্গে পশ্চিম মেদিনীপুরের আমাদের দলের জেলা সভাপতি খড়গপুর গ্রামীণের তো হঠাৎ করে যখন গাড়িতে চেপে যাই তখন থানার অন্তর্গত দাঁতপুর থানা থেকে তিন কিলোমিটার দূরে যে মোড়ে আমি গাড়িতে বাইট দিই তারপরে যখন গাড়িতে চাপিয়ে অসীমা পাত্রর খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তি এবং সেখানে কিছু পুলিশের অফিসারও ছিল দাঁতপুর থানা তাদের পাঁচ জন অফিসার বেশ কিছু একজন উন্মাদ একজন ডিল করে সে অসীমা পাত্র ঘনিষ্ঠ লোক সে আমার গাড়ির সামনে শুয়ে পড়ে যে আমাকে যেতে দেওয়া হবে না স্লোগান দেয় বিজেপির দালাল হুমায়ুন কবির দুর্ঘটনা এই যে নোংরামি বা তৃণমূল কংগ্রেস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জনাব ফেয়াদ হাকিমরা একটা বিশ্ব যেভাবে মুসলমান সমাজকে তাদের পার্টির গতভাবে ব্যবহার করতে চাচ্ছে এর তীব্র বিরোধিতা আমি করছি আমাদের যিনি প্রেস সচিব তিনি কলকাতারতে প্রেস মিট করবে কিছুক্ষণ পরে তার আগে আমি আমাদের যেহেতু জেলায় বসবাস করি এই জেলায় আমরা রাজনীতি করি আপনাদের এই তথ্যটা দিলাম সবাইকে আপনাদের মাধ্যমে দু সালে বাংলার সাড়ে এগারো কোটি মানুষকে অভিনন্দন জানাই শুভেচ্ছা জানাই সবার সুস্থভাবে শান্তিতে সম্প্রীতি বজায় রেখে সবাই আমরা বসবাস করব আমরা নিজেদের ধর্মে যার যে ধর্মে বিলং করি আমরা নিজের নিজের ধর্ম আস্থাশীল থাকব অন্য ধর্মাবলম্বী মানুষদের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকব কিন্তু রাজ্য সরকার বা জনাফিয়া ধাকি বা অসীমা পাত্ররা যে আগুন নিয়ে খেলছেন আমি তাদেরকে সতর্ক করছি আপনারা দু মাস ক্ষমতায় আছেন ফেব্রুয়ারি মাসের মধ্যে যখন ভারতবর্ষের ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করে দিবে সেদিন থেকে আমিও পাবলিক হয়ে যাব। আপনারা জনাব ফেয়া পাবলিক হয়ে যাবেন মুখ্যমন্ত্রী কেয়ার মুখ্যমন্ত্রী থাকবেন নির্বাচনের পরে ফল যা হবে তখন মুখ্যমন্ত্রী যদি একশো আটচল্লিশে পৌঁছাতে পারে তিনি আবার শপথ নেবেন তাতে আমরা কোনো অসুবিধা নাই কিন্তু রাজ্যের নামে একটা বিশ্বস্তময় যে ধরনের বিকালকে হুগলিতে করা হয়েছে আমি এক তীব্র নিন্দা করছি এবং মুসলিম সমাজকে বলছি আপনাদের বিশ্ব স্তময় কি করে অমুসলিমরা সেখানে ঢুকে অমুসলিমদের লোকজনের নেতৃত্বে অসীমা পাত্র একজন কাছের ব্যক্তি সে ডিং করেছিল একটা বিশ্ব ইস্তমার মতো জায়গাতে কি করে সে ঢুকলো পুলিশ কেন তাদেরকে অ্যালাউ করলো দাদপুর থানা হুগলির তারা কেন ওখানে তাকে অ্যালাউ করলো তাই সে প্রথমে আমাকে ব্যারিকেট করার পর আমি যখন তিন কিলোমিটার পার করে যখন সেখানে গিয়ে নামি আমার গাড়ি পার্ক করে দেওয়ার পর যখন রাস্তায় অগণিত সাধারণ মানুষ আমার দিকে আসে হ্যান্ডশেক করার জন্য তারা আমার সঙ্গে মিলতে আসে সেই সময় সেই ব্যক্তি আবার ওখানে গিয়ে আমাকে গো ব্যাক স্লোগান দেয় এবং বিজেপির দ্বালা দেয় আমিও তার দিকে তেড়ে গেছিলাম সেখানে একটা বিরাট অঘটন ঘটতে পারতো তার জন্য কিন্তু রাজ্যের এই বর্তমান সরকারি দায়ী থাকত আমি সরকারের কাছে আমি শ্রদ্ধার সঙ্গে মমতা ব্যানার্জিকেও বলতে চাই আপনি বাংলার মুখ্যমন্ত্রী আছেন আপনার প্রিয় পাত্রী অসীমা পাত্র ধনেখালীর এমএলএ সে আপনার সঙ্গে আপনি মন্ত্রিসভায়ও ছিল এখন সে চেয়ারম্যান পদে আছে তার নেতৃত্বে যদি হুমায়ুন কবিরকে হুগলিতে সদস্ত হতে হয় আমি কিন্তু বাংলার মুসলিমদের কাছে এটা নিয়ে যাব সেদিন আপনি বুঝতে পেরে যাবেন যে মুসলিমদের সঙ্গে আপনি কি ধরনের দুর্ব্যবহার করতে চাচ্ছেন আর শুধু ভোট ব্যাংক হিসাবে বাংলার মুসলমানদেরকে আপনি ব্যবহার করতে চাচ্ছেন তার যোগ্য জবাব আপনাকে আজকে প্রথম দিন দু সালে আসুন আপনি লড়াইয়ের ময়দানে আপনার সঙ্গে আমরা প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমার যারা জোট হবে তাদেরকে নিয়ে আমি আপনাদের সঙ্গে রাজনৈতিক লড়াই নামবো কোন ব্যক্তিগত লড়াই নয় যে লুমনামিটা কাল হুগলিতে অসীমা পাত্রের আঙুল এবং ববি হাকিমের নির্দেশে হয়েছে আমি এটা বিশ্বস্তমা আমি সবাইকে বলবো শান্তিপূর্ণ ভাবে সেখানে অংশগ্রহণ না মানুষ সেখানে যাক দূর থেকেই আমার কালকে যে নামাজ পড়তে দেওয়া হয়নি এটা মুসলিম সমাজের কাছে আগামী দিনে আমি প্রত্যেকটা জনসভায় তুলে ধরব যে মুসলমান সমাজের নামাজ পড়ার অধিকারে কেউ হস্তক্ষেপ করে কোন জায়গাতে কেউ করতে পারে কিনা আর সেখানে অমুসলিমদের পক্ষ থেকে নেতৃত্ব দেওয়া হচ্ছে পুলিশ প্রশাসন থানা নির্বিকার থেকেছে। এই হচ্ছে মমতা ব্যানার্জি প্রশাসনের আচরণ আগামী দিনে বাংলার মুসলমান চার কোটি ছাব্বিশ লক্ষ মুসলমানের কাছে আমি আগামী দিনে আজকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ গোটা নির্বাচন প্রক্রিয়ার টাইমটা কালকের এই ঘটনা আমি মানুষের কাছে নিয়ে যাব মানুষের কাছে তুলে দেখব অসীমা পাত্র আর মমতা ব্যানার্জি আপনারা মুসলমান সমাজের কাছে কতটা গুরুত্ব কতদিন পেতে পারেন বা কতদিন অসীমা পাত্র সেখানকার মুসলিমদের ভোট তোমার বিরুদ্ধে কি করে যাই আমি ওই হুগলিতেই তোমার ধরে খালি বিধানসভাতেই আমি আগামী এক মাসের মধ্যে যে মিটিং করব তোমার ক্ষমতা থাকে তুমি আটকে গিয়ে এটা আমার চ্যালেঞ্জ থাকবে হুগলিতে ধনেখালি বিধানসভা ওই দাগপুর থানা এলাকাতেই আমি গিয়ে মিটিং করে দেখাবো কে আমাকে রক্ষে সেটা আমি দেখব কালকে শুধু নামাজের বিষয় ছিল তার জন্য আমি সেখান থেকে চলে এসছি নামাজ না পড়ে আমাকে নামাজ পড়তে বাধা দেওয়া হয়েছে আমার গাড়ির সামনে বসে হয়েছে। তারপরে আমাকে বিজেপির দালাল আখ্যা দেওয়া হয়েছে মমতা ব্যানার্জি আপনি অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রী সভায় থাকবেন আপনি অটল বিহারী বাজপেয়ী ডেকে এনে আপনার মায়ের মা গায়ত্রী দেবীকে প্রণাম করাবেন আপনি নিজে অটল বিহারী বাজপেয়ীর পায়ে হাত দিয়ে প্রণাম করবেন আপনি আর এস এস এর নেতা মোহন ভাগবতকে বাংলায় নিয়ে এসে পনেরো দিন অতিথি আদর যত্ন করবেন পাঁচশো আটান্নটা যেদিন ক্ষমতায় এসেছিলেন আর এস এস এর শাখা অফিস ছিল বাংলায় আপনার নেতৃত্বে চোদ্দ বছরে বারো হাজার হিন্দুদের শাখা অফিস হয়েছে আর এস এস এর আর মুসলিমদের সঙ্গে আপনি ওই আচরণ করবেন এর জন্য আপনাকে চরম খেসারত দিতে হবে আমি হুমায়ুন কবির বাংলার মুসলমানদের কাছে আপনার আসল চরিত্র তিন মাস ধরে মুসলিম সমাজের কাছে আপনার এই চরিত্র আপনার এই বিচার চারিতার জবাব আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি প্রস্তুত থাকবো আর ধনেখালির এমএলএ অসীমা পাত্র আপনার ক্ষমতা থাকলে আপনি আমাকে আটকিয়ে নেবেন আপনার ধনেখালিতেই আমি বিগেড সবার আগেই ধনেখালিতে গিয়ে আমি সভা করে আপনার এই কালকের যে দুর্ব্যবহার তার জবাব আমি দিয়ে আসবো